নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির কারণে বেশ কিছুদিন মিডল ইস্টের পরিস্থিতি নিয়ে ভিডিও করতে পারি নাই। আজকে আমার মনে হয় যে এই এরকম একটা ভিডিও করার সময় হয়েছে। আমরা এর মধ্যেই দেখেছি কয়েকদিন আগে আমাদের Bangladesh এর একটি সবচাইতে বড় পত্রিকা প্রথম আলোতে এক কলামিস্ট লিখেছিলেন যে এতগুলি হার নিয়ে ইসরায়েল কিভাবে টিকে থাকবে। ইসরায়েল হারছে গাজাতে, ইসরায়েল হারছে হিজবুল্লাহর কাছে লেবাননে, ইসরায়েল হারছে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর সাথে। তাদের বক্তব্যটা এরকম হলো ছিল আর কি, যে চারিদিকে শুধু হার আর হার। তারপরে বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার ওয়ার ক্যাবিনেটের যেই মিনিস্টার, তার বিরুদ্ধে আইসিসির যেই ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, এইসব নিয়ে একটা পর্যালোচনা করা হয়েছিল। তো পর্যালোচনা সেটা Bangladesh এর কলামিস্ট, Bangladesh এর পাঠকদের জন্য ঠিকই আছে, কারণ তিনি যদি সেরকম পর্যালোচনা না দেন তাহলে তার তো আর লেখা কেউ পড়বে না। সো একজন লেখকের কৃতিত্ব আমি জানি না তার কন্টেন্টের সারবত্তায় নাকি কতজন পড়লো সেটাতে। তো ব্যবসায়িক যেই কলামিস্টরা আছে তারা বুদ্ধি বেচে যারা খায় আর কি, বুদ্ধি ব্যবসায়ী, বুদ্ধিজীবী, তো তাদের কাছে মনে হয় যে জনগণ জনগণকে ভুলভাল বুঝিয়ে বা দিয়ে যেটা খাওয়ানো যায় সেইটাই, যা গেলানো যায় সেটাতেই মানে অতি উত্তম আর কি। তো সেই প্রেক্ষাপটে আমার মনে হয় সেই বুদ্ধিজীবী বা বুদ্ধি ব্যবসায়ীর ধারণাটা ঠিকই আছে। তো আসুন আসল কথায়। এখন আপনারা দেখেছেন সিরিয়ার অবস্থা, তাই না? সিরিয়া কিন্তু একটি ইরানের জন্য একটি প্লেয়িং ফিল্ড ছিল। সিরিয়াকে ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসী তৎপরতা চালাতো এবং আপনারা দেখেছেন যে সিরিয়াতে ব্যবহার করে তারা ইরাকে নাশকতা চালাতো, সিরিয়াকে ব্যবহার করে তারা লেবাননে নাশকতা চালাতো, ইসরায়েলের বিরুদ্ধে নাশকতা চালাতো, সিরিয়াকে ব্যবহার করে তারা গাজায় নাশকতা চালাতো। সিরিয়া ছিল মানে তাদের নার্ভ সেন্টার বা কমান্ড সেন্টার। আমরা দেখেছি যে ইসরায়েল গত বছর খানেক আগে এই সিরিয়াতেই কিন্তু ইরানের একটা এম্বাসিতে হামলা করে সেইখানে বেশ কয়েকজন I R G C, Iran Islamic Revolutionary Guard কর্পের বড় বড় কিছু তাবৎ জেনারেল মেরে ফেলেছিল। তার পরিপ্রেক্ষিতে ইসরায়েল এবং ইরান সরাসরি দ্বন্দ্বে মেতে ওঠে এবং হামলা পাল্টা হামলা হয়েছে। এবং এর পরবর্তীতে সর্বশেষ যেই হামলাটা হয়েছে, আমরা গত কিছুদিন আগে দেখেছি অক্টোবরে, সেটা ইসরায়েলের হামলায় কিন্তু ইসরায়েল বলেছিল যে আমরা ইরানকে এমনভাবে হামলা করব যে তারা বুঝবে, টের পাবে। এবং ইরান প্রাথমিকভাবে বলেছিল যে না, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমরা মিটিয়ে নিয়েছি, এই কয়েকটা পটকা ফুটেছে বা আমাদের আভ্যন্তরীণ যে শত্রুরা আছে তারা এটা করেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে কিছুদিন পর পরেই তারা বলতেছে যে প্রতিশোধের লেলিহান আগুন তাদের মধ্যে কিন্তু জ্বলছিল। তারা বলছিল আমরা প্রতিশোধ নিবই, আমরা আমাদের সময় মতো প্রতিশোধ নিব, ইসরায়েলকে, জায়নিস্টদেরকে আমরা শিক্ষা দিয়ে দিব, পৃথিবীর মানচিত্র থেকে আমরা ইসরায়েলকে ধ্বংস করে দেব। এই এই সেই করে করে প্রায় মাস তিনেক কেটে গেল, এখনও কিন্তু ইরানিয়ানদের কোনো আক্রমণ, পাল্টা আক্রমণ আমরা দেখছি না ইসরায়েলের উপর। এবং ইসরায়েল বলছে যে ইরান টের পাচ্ছে কোন জায়গায় আমরা আঘাত করেছি। এবং ইসরায়েল কিন্তু ইরানের উপর যে হামলা করেছিল, তারা কিন্তু সেই ইসরায়েল থেকে মিসাইল মিসাইল মারেনি, তারা বিমান দিয়ে এসে কয়েকটা দেশের উপর দিয়ে এসে ইরানের আকাশসীমা ভেদ করে ইরানের একদম প্রিসাইজলি তাদের যেই টার্গেটগুলি ছিল, হাই ভলিউম যেই টার্গেটগুলি ছিল, সেই টার্গেটগুলিতে আক্রমণ করে তারা আবার চলে গেছে প্রায় ষোলো সতেরোশো কিলোমিটারের একটা জার্নি। অথচ ইরানের রাডার বা ইরানের যে প্রতিরক্ষা সিস্টেম টেরই পেল না যে এইভাবে ঝাঁক ঝাঁক ইসরায়েলি বিমান এসে তাদেরকে মেরে গেল। তো এইটা তাদের জন্য একটা বিরাট ফেইলিওর ছিল। এবং এরপরে দেখলেন আপনারা যে হিজবুল্লাহকে দিয়ে আক্রমণ করিয়েছে এবং এতে করে হিজবুল্লাহর কিন্তু মাথা টাথা কেটে দিয়েছে, সাপের মাথা কেটে দিয়েছে। হিজবুল্লাহর মানে অবস্থা ত্রাহি ত্রাহি। এবং গাজাতেও একই অবস্থা। এর মধ্যে আমেরিকার পট পরিবর্তন হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন এবং এই ডোনাল্ড ট্রাম্প একটা ম্যাজিক্যাল লিডার বলা চলে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সাথে সাথেই পৃথিবীর অনেকগুলি সমস্যা অটোমেটিকলি কেমন যেন মানে সমাধান হয়ে যাচ্ছে। এই যেমন গাজা নিয়ে যেই বক্তব্যটা, এরা কাতার বলেছে যে এই ট্রাম্প ক্ষমতা দখল করার আগেই গাজার সমস্যাটা সমাধান হয়ে যাবে, আশা করি একটা সিজফায়ার হবে। এবং ট্রাম্প বলে দিয়েছে যে তিনি ক্ষমতা গ্রহণের আগে যাতে গাজায় এই যত জিম্মি আছে, ইসরায়েলি জিম্মিদেরকে রাখা হয়েছে, এদেরকে ছেড়ে দেওয়া হয় এবং গাজার যে যুদ্ধ এটা তিনি বন্ধ চান। এবং তারপরে বলেছে এরপরে আমি ক্ষমতায় আসার পরে যদি এই জিম্মিগুলি আটক থাকে, জিম্মি থাকে, তাহলে যারা জিম্মি রেখেছে মানে তাদের কি অবস্থা হবে এই দায়ভার তাদেরকেই নিতে হবে। যদি কোনো এই হিউম্যানিটেরিয়ান ডিজাস্টার আসে, যদি কোনো এই মানবিক বিপর্যয় তৈরি হয় এই কারণে, এর দায় দায়িত্ব আমেরিকা বহন করবে না, এর দায় দায়িত্ব বহন করতে হবে যারা এই জিম্মিদেরকে আটক রেখেছে তাদেরকেই। তো এই মেসেজটা খুব ভালোভাবে গেছে এবং কাতার অলরেডি এবং কাতার, সৌদি আরব এবং আরও কয়েকটি দেশ হামাসের লিডারদেরকে তাদের দেশ থেকে বের করে দিয়েছে যে তাদেরকে হামাস হামাসের লিডারদেরকে তাদের এখানে থাকতে দেবে না। হয় তোমরা এই চুক্তি মেনে নাও, যুদ্ধ শান্তি চুক্তি, আর নইলে এখানে থাকতে পারবে না। এবং তাদের তারা এখন একমাত্র তুরস্কে তারা আশ্রয় পাচ্ছে আর কি, মিডল ইস্টের আর কোথাও আশ্রয় দিচ্ছে না। তো এই পরিস্থিতিতে আমরা দেখছি যে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের একটা চুক্তি হয়ে গেছে অলরেডি। হিজবুল্লাহ সিজফায়ার তারা মেনে নিয়েছে এবং সেটা এখন বলবৎ আছে। তারপরে আপনারা দেখুন যে এমত অবস্থায় সিরিয়াতে কি কাণ্ডটা ঘটে গেল। মাত্র দশ বারো দিনের অফেন্সিভে সিরিয়ার সেনাবাহিনী মানে কুপুকাত, এবং সিরিয়ার সেনাবাহিনী কিন্তু রাশিয়ার মদতপুষ্ট, রাশিয়ার সহযোগিতায় তারা টিকেছিল, কিন্তু এইবার শেষ রক্ষা হলো না। এইখানেও মানুষ কিন্তু ইসরায়েলের একটা চাল দেখতে পাচ্ছে, ইসরায়েলের একটা ভূমিকা দেখতে পাচ্ছে যে ইসরায়েল হয়তো এই যে বিদ্রোহীদেরকে সাহায্য সহযোগিতা করে এখানে আসাদ রেজিমকে টপল করছে আর কি। তো অনেকেই বলেছিলেন যে ও ইসরায়েল ইরানকে কিছু করতে পারবে না, কারণ ইসরা ইরানের সাথে আছে রাশিয়া, রাশিয়া অনেক কিছু করবে। আপনার রাশিয়া কি বাশার আল আসাদকে হেল্প করতে পেরেছিল, বাঁচাতে পেরেছে? না, পারে নাই। বরং এখন বাশার আল আসাদ সেই রাশিয়াতে রাজনৈতিক আশ্রয় নিয়েছে, দেশ ছেড়ে চলে গেছে, বাঁচাইতে পারে নাই। কারণটা কি? কারণ এই যে ইরান যেইভাবে এই হিজবুল্লাহকে দিয়ে ইসরায়েলকে ত্রস্ত ব্যস্ত রেখেছিল, তারপরে হামাসকে দিয়ে গাজাতে ইসরায়েলের বিরুদ্ধে হামলা করেছে, আপনারা জানেন দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর। তো এই বিষয়গুলি কারণে তারা এতটাই বেপরোয়া হয়ে গেছিল, ইরান এতটাই স্ট্রেসড আউট হয়ে গেছিল যে তাদের এগুলা মানে যেই টেরোরিস্ট আউটলেটগুলি চারিদিকে তারা নাশকতায় জড়িয়ে পড়েছিল এবং ইসরায়েল খুবই এক্সপার্টলি, খুবই প্রিসাইজলি এই খেলাটা তারা খেলতে পেরেছে। তারা গাজাতে হামাসকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে, হিজবুল্লাহকেও তার মাথা কেটে দিয়েছে। তো ইরানের ওপরও, ইরানের যে প্রতিরক্ষা ব্যবস্থা, এগুলি রাশিয়ান মেড ওই যে S three hundred, S four hundred সিরিজের যেই প্রতিরক্ষা ব্যবস্থা, এগুলিও ধ্বংস করে ফেলেছে। বেসিকলি এই মুহূর্তে ইরান একটা অরক্ষিত দেশ। ইরানে কোনো এই বিদেশি হামলা হলে রাইট now, কারণ এই জিনিসগুলি, এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলি বিশেষ করে এইগুলি ইনস্টল করতে, এইগুলি অপারেশনাল করতে অনেক সময় লাগে, এক দুই তিন বছর লেগে যায় এবং সেগুলি বানাইতেও হয়। কারণ রাশিয়া তাদের যেই যুদ্ধে, ইউক্রেনের সাথে যুদ্ধে জড়ায় এই পর্যন্ত তাদের প্রায় ছয় লক্ষ সৈন্য মারা গেছে সেইখানেও, এবং তাদের অত টাকা পয়সা নাই, তাদের economy war economy right now, হুম বাইরে যাচ্ছে না, বিদেশের সাথে কোনো ব্যবসা বাণিজ্য নাই এবং যা হচ্ছে সবগুলি এই যুদ্ধের কারণে যাচ্ছে। সুতরাং তাদের পক্ষে এই ওই ওই নতুন করে যেই ইরানের জন্য প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করবে, ম্যানুফ্যাকচার করবে, সেই সামর্থ্যটাও এই মুহূর্তে নাই। সুতরাং ইরান এই মুহূর্তে একটা টোটালি একটা অরক্ষিত দেশ। আপনারা এই বাশার আল আসাদ যখন চলে গেছে সিরিয়া ফলের পরে, সিরিয়ার অভ্যুত্থানের পরে তারা ঘোষণা দিয়েছে ইরানের রাষ্ট্রীয় তরফ থেকে যে আয়াতুল্লাহ খোমেনি এইটা নিয়ে কথা বলবে, তারা একটা টুইট করেছে আর কি। তখন অনেকেই বলেছে যে কথা কি বলবে, you are the next. কারণ এখন কথা হচ্ছে যে এরপরে কি গাজায় ইসরায়েল ফিনিশ করেছে হামাসকে, হেজবুল্লাহকে ফিনিশ করেছে, এর পরের টার্গেটটাকে অনেক এর পরের টার্গেটটা সিরিয়াতে তো করেছেই, এবং এর পরের টার্গেটটা অনেকেই মনে করতেছে এইবার ইরানের পালা। তো ইরান কিন্তু তারা অভিযোগ করতেছে, তারা দোষারোপ করতেছে যে ইসরায়েলি হাত ছিল, কিন্তু কি করবে তারা, কারণ তাদের কিন্তু হাত পা কাটা গেছে। আমি বলবো হিজবুল্লাহ, হামাস এগুলি হচ্ছে তাদের হাত পা। তাদের আরেকটা জিনিস আছে, সেটা হলো ইয়েমেনি হাউথিরা। ইয়েমেন আপনারা জানেন যুদ্ধবিধ্বস্ত একটা সিভিল ওয়ার কান্ট্রি ওইখানে চলতেছে, এবং এই হাউতিদেরও কিন্তু খবর চলে গেছে। শুধু এখন আসছে ধ্বজাটা, সেই ইয়ের ধ্বজা, ইরানটা হয়েছে ইরানের ধ্বজাটা নিয়ে বেঁচে আছে, কিন্তু এই ধ্বজাটাকে প্রোটেকশন দেওয়ার জন্য, ধ্বজা ধ্বজাটাকে রক্ষা করার জন্য যেই হাত পা এগুলি দরকার হয়, সেইগুলা কিন্তু কেটে ফেলা হয়েছে। তো সামনের দিনটাতে খুবই ট্রাম্প আসবে খুব শীঘ্রই, বিশে জানুয়ারি। এরপরে কিন্তু এই পৃথিবীতে অনেক উলট পালট ঘটে যাবে, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এবং সিরিয়ার পতনের পর ইসরায়েলের prime minister Benjamin Netanyahu credit নিতে এক বিন্দুও দেরি করেননি। তিনি বলেছেন যে it is a historic day, this is a historic day in the history of the Middle East. The Assad regime is a central link in Iran's axis of evil. This regime has fallen. অর্থাৎ যে এটা আজকে একটি ঐতিহাসিক দিবস মিডল ইস্টের জন্য, এবং এই আসাদ রেজিমটা ছিল ইরানের দুর্বৃত্ত শয়তানি সাম্রাজ্যের একটি link, central link. This is a direct result of the blows we have inflicted on Iran and Hezbollah, the main supporters of the Assad regime. অর্থাৎ এইটা আমরা যে ইরানের ওপর এবং হিজবুল্লাহর ওপর যেই ডাইরেক্ট আঘাত করেছি তারই ফলস্বরূপ তারা এই রিজিমকে, আসাদকে বাঁচাতে পারেনি। এবং তিনি আরও বলেছেন, this has created a chain reaction throughout the Middle East of all those who want to be free from this oppressive and tyrannical regime. অর্থাৎ আজকে সারা মিডল ইস্ট জুড়ে চেইন রিয়াকশন বয়ে যাচ্ছে, যারা নাকি এই অপ্রেসিভ শাসন থেকে বেরিয়ে আসতে চায়, এবং ইরান will be next. এবং তারা অলরেডি সেই সিরিয়ার যেই গোলান মালভূমি, অর্থাৎ গোলান হাইটস, সেইখানে যেই নোম্যান্স ল্যান্ড আর কি, বাফার জোন, সেই জায়গাটাতে তারা তাদের সৈন্য পাঠিয়ে সেই জায়গাটার দখল নিয়েছে। সেটা একসময় ইয়েদের দখলে ছিল, ইসরায়েলিদের, তারপরে তারা সরে এসেছে সেই আশি সত্তরের দশকে। এখন তারা সেইখানে আবার দখল নিয়েছে, কারণ তারা চায় না যে সিরিয়ার এই টালমাটাল পরিস্থিতিতে, এই ভোলেটাইল একটা সিচুয়েশনে নন স্টেট অ্যাক্টরস যেমন আল কায়দা, আইসিস এই জাতীয় জিনিস বা কোনো রাষ্ট্রীয় শক্তি ও দুরভিসন্ধি নিয়ে যাতে তাদের বর্ডারে আশ্রয় মানে ঘাঁটি করতে না পারে, সেই জন্য তারা এই জায়গাটা দখল নিয়ে নিয়েছে। এবং তারা ইসরায়েলিরা সেই এলাকার যেই গ্রামগুলিতে যেই মানুষগুলি থাকে আর কি, সিরিয়ান লোকজন বসবাস করে, তাদেরকে বলে দেওয়া হয়েছে যে আনটিল ফার্দার নোটিশ, পরবর্তী নির্দেশনা পর্যন্ত কেউ যাতে তাদের বাড়িঘর থেকে বের না হয়। সো এই যে আমরা শুরু করেছিলাম যে এই একটা কলামিস্টের বক্তব্য দিয়ে যে ইসরায়েল সব জায়গায় হারতেছে, এত হার নিয়ে ইসরায়েল কিভাবে টিকে থাকবে, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইসরায়েল কিভাবে টিকে থাকবে। না, ইসরায়েল শুধু টিকে থাকবে না, Israel is calling the shots, Israel is is ruling the Middle East right now. আপনারা অনেকেই গদগদ যে ইরানের পাশে রাশিয়া আছে, রাশিয়াও কিন্তু ল্যাজ গুটিয়ে পালাচ্ছে। রাশিয়ার এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু যখন এই ঘটনাটা ঘটতেছিল, যখন দামেস্ক বা এই সিরিয়া তখনও পতন ঘটেনি, তখন কিন্তু আমেরিকান গভর্নমেন্টকে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট বার্তা দিয়েছে যে এই যুদ্ধ, এই সমস্যা আমাদের সমস্যা না, do not get involved. এবং রাশিয়া এইখানে ঢুকে সিরিয়াতে এসে বড় অপরিপক্কতার পরিচয় দিয়েছে। তারা অলরেডি ছয় লক্ষ মানুষ হারিয়েছে ইউক্রেনে, এবং এই সিরিয়াতেও এখন এত এত টাকা ঢেলে এত এত সৈন্য দিয়ে এখন তারা বাঁচাতে পারছে না। তারা সিরিয়ার বাশার আল আসাদকে বাঁচানোর আর কোনো আগ্রহ নাই, সুতরাং এইখানে যাতে আমেরিকা না ঢুকে, তো জমে গেছে। তো America is watching who is coming next, এবং আমেরিকা কিন্তু অলরেডি তাদের প্রেফারেন্স জানিয়ে দিয়েছে। আপনারা জানেন যে এই এই এটা এই যে যে আক্রমণটা হয়েছে, সেই আক্রমণটা অনেকগুলা গ্রুপ একত্রিত হয়ে এই আক্রমণটা চালিয়েছে। অনেকগুলি, এইখানে আল কায়দা আছে, আইসিস আছে, এসডিএফ আছে, তারপরে কুর্দিশরা আছে। তো সবাইকে মিলাইয়া এইখানে তারা এই আক্রমণটা করছে। তবে এইখান থেকে বেছে বেছে আমেরিকা তাদের কোয়ালিশন বাছাই করবে, এবং অলরেডি আইসিসের প্রায় পঁচাত্তরটা ঘাঁটিতে এই আজকে এবং কালকের মধ্যে কিন্তু আমেরিকান সৈন্যরা বিমান হামলা করেছে। সো এই পরিস্থিতিটা এখন আমি বলবো যে পুরা মিডল ইস্টটা এই মুহূর্তে আমেরিকান এবং ইসরায়েলের কন্ট্রোলে আছে। এখন ইরান তাদের মিত্রদের বেসিকলি হারিয়ে ফেলেছে, তাদের হয়ে কেউ ফাইট করবে, টেরোরিজম করবে এরকম কেউ নাই। বেসিকলি একটা মাকড়সার যেই হাত পা কাটা গেলে যেই অবস্থা হয়, ইরানেরও কিন্তু সেরকম ত্রাহি ত্রাহি অবস্থা। তো আমরা ইরান জিততে জিততে শেষ পর্যন্ত হেরে গেল। আমি জানি না আমাদের বাঙালি মমিন ভাইরা এটা কিভাবে মেনে নেবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।